খাপরা পাড়া বাঁধ ভেঙে দেওয়ার কারণে কলকিহারা উজান, কলকিহারা উজান, এখানে অনেক নদী ভাঙতেছে। দেখেন যে গুরুস্থান,
মসজিদ,
এই যে এই পাশে আবার মসজিদ, এই যে এক
এই এলাকা প্রায় 200 ছাত্রছাত্রী আছে।
এই যে চাচা গাছ কাটতেছে নদী ভাঙার কারণে।
এই যে ধান ক্ষেত কাটিয়ে ফেলেছে।
চাচা ধান কাটছে।
অনেক অনেক ক্ষতিগ্রস্ত হতেছে এখানে, দেখেন।
এই তো জানলা সীমা।
এই তো বুঝছে না। চাচা, এই বানটা যে দিছিলেন, এই বানটা যে ভেঙে দিল, ভাঙি দেওয়াতে আপনাদের কীরকম সমস্যা হইতাছে?
খুব সমস্যা।
হ্যাঁ, কি কি সমস্যা হইতাছে আপনাদের?
কি কি সমস্যা?
সমস্যা হচ্ছে আছে ধান গেল, বাড়ি গেল, গাছ গাছালি তামান গেল।
আচ্ছা।
তামান গেল গা, কাটি তাল হইতে আসে না, মানুষ হাতে ভাসি যেতে আছে এখন।
আমার নৌকা গেছে গা।
নৌকা গেছে গা।
এমুখ।
হ্যাঁ?
এমুখ।
নৌকা গেছে গা।
আমার জমি 4 বিঘা গেল গা।
জমিন 4 বিঘা গেল গা আমার এই ধান।
ধান কি আপনার ধান কি পেকে গেছিল নাকি?
না, পাকে নাই, কেবল পাক ধরছিল, তাহলে যাবে নাই।
গাছ নড়াবার কারণ।
এই যে নদী ভাঙার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছ আর চারি ভাঙতেছে, খুবই খুবই ভাঙন চলতেছে এই জায়গায়। এই কলকিহারা উজান, এই সাথে একটা মসজিদ আছে। আপনার খাপড়াপাড়া থেকে 5 কিলোমিটারের ভিতরে অনেক নদী ভাঙন হচ্ছে এখানে। ঘর বাড়ি
ওই পার হলে হেলাল মেম্বারের বাড়ি, মানে ইয়ে।
দিতাল পারতেছে না। এই দেখেন কাঁচা ধান কেটে গরুরা খাওয়ানো হচ্ছে।
এই যে ছাত্রছাত্রীগুলো দেখা যাচ্ছে সব ছাত্র। এপারে প্রাইমারি স্কুল আছে।
গেলা পড়ে যাবে রে।
শেষ করে দিল।